নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। এখন প্রায় একটা বাজে, দেখুন বাইরের আবহাওয়াটা। এই যে আমার ছেলে এইমাত্র পরীক্ষা দিয়ে আসলো, অঙ্ক পরীক্ষা দিয়ে আসলো, কি দিয়ে আসলো আমি জানি না ঠিক। এই যে
অঙ্ক না, জীবন বিজ্ঞান, লাইফ সায়েন্স।
সবেমাত্র অঙ্ক পরীক্ষা দিয়ে আসলো, এখনো ড্রেস খোলেনি। কটা বাজে দেখুন, একটা বাজতে দশ মিনিট বাকি। আমাদের আবার একটু পরে ট্রেন ধরতে হবে, এই জন্য খুব তাড়াহুড়া।
তো বলুন তো বন্ধুরা, তাহলে আপনারাই বলুন কি করে এটা হয়। পরীক্ষাটা দিয়ে এসে ডান্স, মানে আমি ডান্স শিখছি এখন।
আর এদিকে রান্না বান্না হচ্ছে, এই দেখুন এটা হচ্ছে একটু বিট গাজর একটু ফুলকপি ভেজে তার মধ্যে ওই ছেলের ভাবলাম একটু টিফিন নিয়ে যেতে হবে, কারণ আজকে আমরা দুটো ক্লাস হবে, প্রথমে ডান্স তারপরে আবার জিমন্যাস্টিক। বাড়ি আসতে আসতে সে সাড়ে নটা, যাবো দুটো পঞ্চাশের ট্রেনে আর বাড়ি আসবো সেই সাড়ে তিনটের সময়। তাই টিফিনটা না নিয়ে গেলে তো হবে না। ডান্স এক ঘন্টা করার পরে হয়তো এবার একটু টাইম পাবে, একটুখানি খেয়ে নেবে, নাহলে তো। আর এই দেখুন আজকে লেগে গেল, তাই ভাবলাম একটু চিকেন নিয়ে আসি। মাছ তো বেশি খাওয়া হয় না, ছেলেটা চিকেনটা ভালোবাসে, তাই আজকে একদম বাটা কাটা ছাড়া এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি সব কিছু, এই যে এগুলো কেনা মশলা না, সবই গুঁড়ো করা বাড়িতে। এই আদাগুলো শুকনো করে গুঁড়ো করা, এই যে জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর এই ধনে গুঁড়ো দিয়ে করেছি। আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ছেলে আবার একটু লাল লাল চাইতে, এমনিতে কোনো লঙ্কা দিইনি। তো আজকে এটাই তো আমাদের রান্না বান্না হচ্ছে। এই যে ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর করা হয়ে গেছে। আর এই যে পাস্তাটা, পাস্তা সেদ্ধ করা হয়ে গেছে। এই দেখুন পাস্তা, ওই পাস্তাটা দিয়ে এখন আমি এটা ভাজাটা হয়ে গেছে সবজিটা, এবার পাস্তাটা দেব। পাস্তাটা দিয়ে ভেজে ভুজে নিয়ে যাবো, কারণ টিফিনটা নিলে হবে না। চারটের থেকে ডান্স ক্লাস আর ছটার থেকে জিমন্যাস্টিক ক্লাস, তো সেই জন্য আজকের এই মশলা। তারপরে আমি আবার সেই সেলাইয়ের ওখানে ফেস দিয়ে আসলাম, ফেস দিয়ে এসে আর মশলা বাটার টাইম নেই, তাই ভাবলাম আজকে সব কিছু গুঁড়ো মশলা, আর কেনা মশলা তো না, বাড়ির মশলা তো, বাড়িতে করা মশলা, অসুবিধা হবে না। তা দেখুন বন্ধুরা মাংসটা কেমন একটু লেগে লেগে যাচ্ছে, জল দিতে হবে, কারণ দুটোর মধ্যে দুটো পঞ্চাশের ট্রেন, মানে আমাকে আড়াইটের মধ্যে বেরোতে হবে। পাশে আবার রাত সাড়ে নটা, তার মধ্যে আবার ফেস দিতে যাওয়াটাই, দুটোর সময় ফেসটা দিয়ে আসতে হবে। তো বন্ধুরা এই যে ড্রেস হাফ খুলেছে, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন,
এই দেখুন বন্ধুরা, আমার একটা বন্ধু এটা বানিয়ে দিচ্ছে।
কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।